This channel does not promote any violence, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational and information purpose only.
অশান্তির আশঙ্কা করছে নবান্ন। ইতিমধ্যেই সমস্ত পুলিশের দু থেকে ন তারিখ পর্যন্ত ছুটি বাতিল। সর্বোচ্চ সতর্কতা ram navami উপলক্ষে। ram navami উপলক্ষে সর্বোচ্চ সতর্কতা পুলিশের। দু থেকে নয় এপ্রিল রাজ্যের সব পুলিশ কর্মী ছুটি বাতিল। আগেই নবান্ন সূত্রে কথা জানা গেছে এবং বিশেষ পোস্টিংও দেওয়া হয়েছে অফিসারদের। দু থেকে নয় এপ্রিল রাজ্যের সব পুলিশ কর্মীদের ছুটি বাতিল। ram navami উপলক্ষে সর্বোচ্চ সতর্কতা রাজ্য জুড়ে, যাতে কোনো রকম কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে। এই রামনবমীতেই হাওড়ার কাজীপাড়ায় আমরা দেখেছিলাম রণক্ষেত্র হয়ে উঠেছিল, প্রচুর মানুষ আহত হয়েছিলেন, পুলিশকে ঘিরে ব্যাপক আমরা দেখেছিলাম ঝামেলা শুরু হয়েছিল, রাজনৈতিক রং লেগেছিল তাতে। আবারও এবার বেশ কিছু মিছিলে পুলিশের অনুমতি নেই, তারপরও হাজার হাজার উৎসব প্রবণ মানুষ সেই মিছিলে অংশগ্রহণ করবেন। এখন দেখার কি হয়, তবে সর্বোচ্চ সতর্কতা পুলিশের তরফে। কথা বলবো, আমাদের সঙ্গে রয়েছে আমাদের প্রতিনিধি সঞ্জনা লাহিড়ী। সঞ্জনা, এই মুহূর্তে সর্বোচ্চ সতর্কতা পুলিশের তরফ থেকে ঠিক কি কি ভাবে নেওয়া হচ্ছে?
দেখো, রামনবমীকে কেন্দ্র করে ইতিমধ্যেই দেখা গিয়েছে রাজ্য পুলিশ এবং kolkata police দফায় দফায় বৈঠক করেছে। গতকালও দেখা গিয়েছে আরসিটিসিতে আহ নগরপাল এবং তার পাশাপাশি রাজ্য পুলিশের ডিজি উভয়ই কিন্তু যৌথভাবে একটি বৈঠক করে এবং সর্বোচ্চভাবে দেখা যাচ্ছে যে যে অ্যারেঞ্জমেন্ট হয়েছে পুলিশ অ্যারেঞ্জমেন্ট আগামী কালের জন্য, তা কিন্তু একদম আটো সাটো বলা যেতে পারে। উনত্রিশ জন আইপিএস অফিসারকে বিশেষ পোস্টিং দেওয়া হয়েছে, অর্থাৎ বাই নেম তাদেরকে পোস্টিং দেওয়া হয়েছে ছটি পুলিশ কমিশনারেট এবং চারটি পুলিশ জেলার জন্য। এর পাশাপাশি দেখা যাচ্ছে পাঁচ তারিখ তারা স্পেশাল ডিউটিতে যাবেন, সাত তারিখ তারা নিজের নিজের দপ্তরে ফিরবেন। কলকাতা পুলিশও কিন্তু রীতিমতো তাদের পর্যাপ্ত পরিমাণে বাহিনী রেখেছে। গতকাল যে গত গত বছর যে বাহিনী ছিল চার হাজার, সে ট্রাফিক এবং অন্যান্য ফোর্স মিলিয়ে এই বছর কিন্তু সেই বাহিনী রাখা হয়েছে ছয় হাজার, অর্থাৎ বিশাল পুলিশ মোতায়েন রয়েছে। তার মধ্যে চার হাজার বিভিন্ন জায়গা থেকে থাকবে এবং দু হাজার থাকবে ট্রাফিক থেকে।
হুম
এর পাশাপাশি ডিসি দেরকে বলা হয়েছে তাদের ডিভিশনের দিকে নজর রাখার জন্য, এবং সেটা আজকে রাত থেকেই তারা কিন্তু সেই নজরদারি শুরু করে দেবেন।
হুম
গোটা শহরের মধ্যে পাঁচ থেকে ছটি বড় মিছিল বেরোবে, তাই সেই এবং সেই পাঁচ থেকে ছটি মিছিলে আটশো থেকে বারোশো জন অংশগ্রহণ করবে এবং কেউ যাতে অস্ত্র নিয়ে সেই মিছিলে না বেরোতে পারে সেই দিকেও কিন্তু কড়া নজরদারি থাকছে। এবং প্রত্যেকটা মিছিল, অর্থাৎ বড় যে মিছিলগুলো রয়েছে সেগুলোতে একজন করে ডেপুটি কমিশনার এবং লোকাল থানা তারা কিন্তু নেতৃত্ব দেবে। অন্যান্য যে মিছিলগুলো থাকবে সেগুলোতেও কিন্তু লোকাল থানা নেতৃত্ব দেবে, যেটা এখনো পর্যন্ত জানা যাচ্ছে। এবং কড়া নজরদারির জন্য প্রয়োজনে ড্রোন ব্যবহার করা হতে পারে। এর পাশাপাশি গোটা শহরে কিন্তু আরো ষাট থেকে সত্তরটি মিছিল বেরোবে, সেগুলোও কিন্তু সমানভাবে পুলিশ এসকর্ট করবে, যেটা জানতে পারা যাচ্ছে। এসকর্ট যে সমস্ত অফিসাররা করবে সে তাদের প্রত্যেকে বডি বডি ক্যামেরা থাকবে এবং এই সমস্ত রুটে সেখানেও কিন্তু যান চলাচল প্রহিবিট করা হচ্ছে।
হুম
আগামীকাল গোটা শহর কলকাতাতেই কিন্তু যান চলাচল প্রহিবিট করা হচ্ছে এবং প্রয়োজনে কিন্তু সেই যাত্রাপথ ঘুরিয়ে অন্যত্র করা হবে এবং সেটা ইনস্ট্যান্ট ডিসিশন নেওয়া হবে কোন রাস্তা দিয়ে যানবাহন চলবে। এক্ষেত্রে বলা হচ্ছে যে হেস্টিংস, চিতপুর, রামলীলা ময়দান, মন্ডল গেট, খিদিরপুর এই এরিয়াগুলো একদিকে যেরকম সেন্সিটিভ, অন্যদিকে এই এরিয়া থেকে যেহেতু বড় মিছিল বেরোবে সেখানে পুলিশের পিকেট থাকবে এবং প্রয়োজনে কিন্তু যাত্রাপথ অর্থাৎ মিছিলের যে যাত্রাপথ সেটাও কিন্তু পরিবর্তন করা হতে পারে যেরকম প্রয়োজন পড়বে। এছাড়াও গোটা শহর জুড়ে H R F S, P C R van, Q R T, motorcycle patrol এরাও কিন্তু থাকছে। বহুতল গুলো থেকে সাদা পোশাকে পুলিশের নজরদারি থাকবে। ওয়াচ টাওয়ার করা হয়েছে শহরের বিভিন্ন প্রান্তে, সেগুলো থেকে নজরদারি থাকবে। এবং ছয়ই এপ্রিল অর্থাৎ আগামীকাল দুপুর বারোটা থেকে রাত বারোটা পর্যন্ত গোটা শহরে একমাত্র এমার্জেন্সি পণ্য ব্যতীত অন্যান্য সমস্ত পণ্য সেই গাড়িগুলোর কিন্তু চলাচল নিষিদ্ধ থাকছে।
হুম
এমার্জেন্সি পণ্য কোনগুলো, অর্থাৎ মেডিসিন, দুধ, সবজি, জ্বালানি, গ্যাস এই জাতীয় যেগুলো জরুরি পরিষেবা সেই গাড়িগুলোই কিন্তু একমাত্র চলবে।
অ্যাম্বুলেন্স, হুম
এবং গোটা শহর কলকাতায় কিন্তু আটো সাটো সিকিউরিটি করা রাখা হচ্ছে, যেটা এখনো পর্যন্ত পুলিশ সূত্রে জানা যাচ্ছে।
হুম ধন্যবাদ।